আসসালামু আলাইকুম, আমরা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো HTML list বা তালিকা নিয়ে। হ্যাঁ, তো আমরা তালিকা বা লিস্ট সম্পর্কে যখন একটা কথা বলি তখন কি বুঝি? তখন আমরা কি বুঝি যে আসলেই আমরা যখন একটা তালিকা বা লিস্ট বুঝি তখন বাজারের কথা মনে হয়। এবং যখন আপনার মা বাবা কি করে বাজারে একটা লিস্ট দেয়, কিন্তু বাজারে একটা লিস্ট, যেমন আপনাকে বললে যে একটা লিস্ট করো যে আমার এই এই জিনিসগুলো আনতে হবে, হ্যাঁ, তেমনই কি করে HTML এই লিস্ট কি করে সেমভাবে ব্যবহার করা হয়। হ্যাঁ, তো HTML তালিকা বা তাহলে ফার্স্ট অফ অল আমরা কি জানবো, HTML list এর ব্যবহার সম্পর্কে জানবো। হ্যাঁ, কীভাবে কাজ করে এবং কত প্রকার, হ্যাঁ, এগুলো নিয়ে। তো ফার্স্ট অফ অল আমরা কি HTML তালিকা ব্যবহৃত হয় এই পণ্যগুলো আনতে হবে। হ্যাঁ, তেমনই কি করে এটা তথ্য সাজায়। হ্যাঁ, সাধারণত তালিকাগুলো তিন প্রকার হয়। একটা হচ্ছে কি আনঅর্ডার লিস্ট, ঠিক আছে, একটা হলো কি অর্ডার লিস্ট, এটা কি ডিফারেন্সিয়েশন লিস্ট বা সংখ্যাবাচক তালিকা, ঠিক আছে। তো আমরা এখন এই আনঅর্ডার লিস্ট সম্পর্কে জানবো। এই আনঅর্ডার লিস্ট, তো এটি হচ্ছে কি একটা এমন তালিকা যেখানে আইটেমগুলোর কোনো নির্দিষ্ট ক্রম থাকে না, এটি সাধারণত বুলেট পয়েন্ট আকারে প্রদর্শিত হয়। এর কি হয় বুলেট আকারে। তো আমরা বুলেট আকারে যখন এটা বলি তখন কি হয়, কেমন হয় জানেন, এরকম বৃত্ত আকারে হয়, এরকম, হ্যাঁ, এরকম আকারে একটা হয়ে যায়। এ হচ্ছে কিটা বুলেট আকার, হ্যাঁ, এরকম হয়ে যায় আর কি। তো এটা একটা সিনট্যাক্স, এটা হচ্ছে ইউএল বা হচ্ছে কি আনঅর্ডার লিস্ট, ইউতে কি আনঅর্ডার্ড আর এল তে হলো কি লিস্ট, আর এটা হচ্ছে কি লিস্ট এলআই। হ্যাঁ, তো এখন আমরা এটার ব্যবহার সম্পর্কে জানবো। কি ব্যবহার, এই আনঅর্ডার লিস্টের ব্যবহার সম্পর্কে যদি আমরা জানি তাহলে আমরা কি দরকার, একটা ভিজুয়াল স্টুডিও করে অন করা দরকার না, আমরা এটা অন করাম। ওকে, এই ফাইলটা আমরা নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করব। কি করব, নতুন একটা ফাইল ক্রিয়েট করা, হুম, এটাই নিয়ে এখন আমরা তো এটাই নিলাম। এটা কি আমরা কি করব, ক্লোজ করে দিতে পারি না, অবশ্যই এটাকে আমরা কি ক্লোজ করে দিতে পারি। ওকে, এখন আমরা এটা কি নাম, ইউএল নেম, এটা ইউএল লিস্ট, হ্যাঁ ইউএল নিলাম। এটার ভিতরে আমরা লিস্ট ব্যবহার করা, কি ব্যবহার করা, লিস্ট ব্যবহার করা। ওকে, লিস্টের ভিতরে আমরা কি দেব, রোল দিতে পারি বা কি দিতে পারি, নেম, নেম। ওকে, তারপর কি দিতে পারি, তারপর আরেকটা কি, তারপর আমরা কি দিতে পারি, আরেকটা লিস্ট দিতে পারি, সেটা হচ্ছে কি রোল। ওকে, রোল দিলাম। তারপর আমরা কি দিতে পারি, ক্লাস, হ্যাঁ উল্টা পাল্টা দিতেছি, হ্যাঁ সমস্যা নাই, বুঝলে হইল ক্লাস, ঠিক আছে। এখন যদি আমরা এটার কি আমরা কি লাইভ সার্ভারে দেখতে পারি, তাহলে কেমন জিনিসটা সেটা আমরা দেখতাম। হ্যাঁ, তো কই ওপেন কি হইব, এই এই সেটা ভুলে টাকা হয়ে গেছে, ঠিক না, আনঅর্ডার লিস্টে, মানে এটা হচ্ছে কি একটা আনঅর্ডার লিস্টের প্রকারভেদ। হ্যাঁ, যখন আমরা কি দেখতাম এই বুলেট আকারের মতো দেখতাম, তাহলে কি বুঝবাম এটা একটা আনঅর্ডার লিস্ট। বা আমরা যখন একটা ডিজাইন করাম তখন আমরা আনঅর্ডার লিস্ট বা অর্ডার লিস্ট, হ্যাঁ এইগুলো ব্যবহার করাম একটা সার্ভারে, হ্যাঁ এরকম। এখন আমরা কি করতে পারি, এটারে আবার পরিবর্তন করতে পারি, কি করতে পারি, পরিবর্তন করা যেতে পারে। হ্যাঁ, তো আমরা কি এখানে আবার কি আছে, লিস্টের টাইপগুলো দেওয়া আছে, ঠিক আছে। এখন টাইপ মানে কি, এটা কি মানে এই you UL ট্যাগটা কি আমরা ডিস্ক দিতে পারি বা সার্কেল দিতে পারি বা স্কোয়ার দিতে পারি কি না দিতে পারি। তো এইগুলো ব্যবহার করলে একটা এক একভাবে পরিবর্তন হইব। হ্যাঁ, তো আমরা এটাকে আমরা দেখতে পারি স্টাইল ট্যাগ, এটাকে আমরা যদি দেখতে পারি তাহলে এটার ভিতরে আমরা যদি স্টাইল ট্যাগ ব্যবহার করি, ওকে, এখানে আমরা কি ব্যবহার করব, স্টাইল। হ্যাঁ, এখানে আমরা কি স্টাইল ব্যবহার করতাম না, ওকে স্টাইল লিস্ট টাইপ, হ্যাঁ ওকে লিস্ট, ওকে টাইপ, ওকে, তারপর কি ওকে, এখানে আমরা কি style S T L E style, হ্যাঁ এটাকে আমরা ধরে দিতে পারি। ওকে, আর কি হইতাছে? হ্যাঁ, এখন মনে হচ্ছে এখানে যেটা আমরা এটা ব্যবহার করে কি ব্যবহার করলাম, যদি আমরা কি ডিস্ক ব্যবহার করি, এই ডিস্কটা ব্যবহার করি, তখন যদি আমরা লাইভ সার্ভারে যাই তো আমরা কি দেখতে পারাম পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয় না কেন, কেন হয় না দেখি। ওকে, আমরা একটা ভুল করছি, এটাকে নিয়ে আমরা কমা, হুম এখন হইতে হইতে পারি, হয় নাই কেন? ওকে, এখানে যদি আমরা কি স্কোয়ার ব্যবহার করি বা সার্কেল, I R L circle, তোমার কি ওটা সার্কেল আকার। আমরা যদি জুম করি একটু, এটা কি একটা সার্কেল করা। হুম, যেমন আমরা এইখানে যাইয়া এইটা এখানে আমরা ব্যবহার করলাম কি, এই ডিস্কটা দেখলাম, এই ডিস্ক হলো আপনার এরকম এরকম, হ্যাঁ এরকম। আর হচ্ছে আমরা সার্কেল হচ্ছে শুধু কি করে বাহিরে, হ্যাঁ বাহিরে একটা বড়, এটাকে আমরা তিনটা নিয়ে আনিছি না, কি করে বাহিরে শুধু বর্ডার দেয়, তো ভিতরে কি করে আমরা এইখানে যেটা এরকম, ঠিক আছে, তো এরকম করে দিই, হ্যাঁ এটাকে আমরা ডিলিট করে দিতে পারি। তো এখানে দুটো হচ্ছে এরকম পার্থক্য, এরকম। ওকে, তো এই হচ্ছে আমরা কি বুঝলাম, একটা ডিস্ক আর একটা কি সার্কেল। এখন আমরা কি স্কোয়ার, স্কোয়ার হচ্ছে কি আমরা একটা চতুর্ভুজের মতো সেম এইরকম, হ্যাঁ এইরকম হচ্ছে একটা স্কোয়ার আকারে। তো এটা আমরা ব্যবহার করি স্কোয়ারটা, হ্যাঁ স্কোয়ারটা আমরা ব্যবহার করি হচ্ছে S Q U A R E, হ্যাঁ স্কোয়ার। ওকে, স্কোয়ার যখন আমরা ব্যবহার করলাম তখন কি হইল, একটা চতুর চতুর চতুর্ভুজ আকার করলো, ঠিক আছে না? এইটা হচ্ছে কি একটা আনঅর্ডার লিস্টের কাজ। হ্যাঁ, তারপর আমরা কি দেখব, তারপরে এখানে যাই, এখন হচ্ছে কি আমরা অর্ডার লিস্ট ব্যবহার সম্পর্কে জানলাম। তো অর্ডার লিস্ট হচ্ছে কি একটা সংখ্যা বা অক্ষর দিয়ে সাজানো হয়। কি দিয়ে? সংখ্যা বা অক্ষর দিয়ে সাজানো হয়। হ্যাঁ, অর্ডার লিস্ট এমন তালিকা যেখানে আইটেমগুলো একটি নির্দিষ্ট কি করে ক্রম থাকে, একটি সংখ্যা এবং অক্ষর দিয়ে সাজানো হয়। কি দিয়ে? সংখ্যা সংখ্যা এবং কি দিয়ে অক্ষর দিয়ে সাজানো হয়। হুম, তো এইটা হচ্ছে আমরা একটা কাজ। এটা হচ্ছে একটা কি আনঅর্ডার লিস্টের কাজ। এখন আমরা কি আনবো, HTML অর্ডার লিস্টের কাজ শুরু করলাম। তো অর্ডার লিস্ট যখন আমরা শুরু করছি তখন কি হয়েছে, ই ইউ এর বদলে হচ্ছে ও, মানে ও দিয়ে হচ্ছে কি অর্ডার লিস্ট, ঠিক আছে, এরকম। হুম, তো এটা কি দিয়ে বোঝানো হয়, সংখ্যা এবং অক্ষর দিয়ে। তো এখন আমরা এর সিনট্যাক্স সম্পর্কে জানবো, হ্যাঁ, বা গঠন সম্পর্কে জানবো। সেম আমরা যদি ভিজুয়াল স্টুডিওতে গিয়া এখানে জাস্ট এখানে গিয়ে আমরা কি করি, ও ওকে দিয়ে দিই, তখন আমরা সেভ করে দিচ্ছি, এখানে যাই, এখানে আমরা দিই স্টাইল কি দিই আমরা ওকে, এখন মানে ওয়ান দিয়ে কি করছি, শুরু করছি। তখন দেখেন আমরা কি করলাম, ওয়ান দিলাম। হুম, তখন কি করলো, এই ওয়ান দিয়ে কি করছি, শুরু করছি। এখন তো যে আমরা এই ভিজুয়াল স্টুডিওতে গিয়ে যদি আমরা এখানে দিয়ে ফাইভ দিই, তখন কি করবো, সে ফাইভ ফাইভ থেকে শুরু করবো, কি দিয়ে ফাইভের পরের থেকে শুরু করবো। হ্যাঁ, গেল এটাকে আমি সেভ করছি। আচ্ছা, এটা হচ্ছে অন্য পদ্ধতি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এখন তো আমরা এখানে আমরা ইয়া দিই, শুধু এ, তখন সে কি করবো রে ভাই, এই টাইপ দ্বারা, মানে শুধু আমরা টাইপ ব্যবহার করতে পারি, টাইপ এ। ওকে, এখন কি করলো, এ থেকে শুরু করলো। যদি আমরা এখানে দিই টাইপ ওয়ান, তখন সে কি করবো, ওয়ান থেকে শুরু করবো। যদি আমরা এখানে দিই টাইপ সিক্স, তখন কিন্তু কি করছে, সে শুরু করলো না, ঠিক আছে। তারপরে আমরা তুই যে এখানে যে যে আই, হ্যাঁ এখানে যদি আমরা দিই আই, ওকে, তখন সে কি করবো, রোমান সংখ্যা করবো। হ্যাঁ, এগুলো আর কি হচ্ছে কি একটা অর্ডার লিস্টের কাজ। হ্যাঁ, তো এইটা হচ্ছে এরকম। এখন আমরা যদি এখানে গিয়া দেই স্টার্ট, কি দেই, টাইপ শুরু করলো, কিন্তু এখন আমরা স্টার্ট দেই, স্টার্ট মানে আমরা এইট থেকে শুরু করা। এখন যদি আমরা এখানে যাই শুধুমাত্র কি করি যে এইট, তখন সে কি করবো, এইটের পরের থেকে, হ্যাঁ এইট এর পরের থেকে কি করব, সে শুরু করবো, মানে এইট থেকে নাইন টেন, হ্যাঁ তখন শুরু করলো আর কি। তো এইটাই আমরা দিই সেম অনেকগুলো কি করি, তালিকা করি। ওকে ওকে, এই পর্যন্ত। হ্যাঁ, এখন তো আমরা সেভ করিয়া এখানে যাই, তখন কি করলো, এইট থেকে শুরু করলো ষোলো পর্যন্ত। এখন আবার যদি আমরা এখানে এই স্টারের জায়গাতে আমরা শুধু এ, শুধু এ ব্যবহার করলাম, ওই তুই ওকে, এখানে যদি আমরা দিই আই, তখন কি করলো সে, এটা কি পরিবর্তন আসছে না কেন? আচ্ছা, তারপর হচ্ছে কি ডিফিনিশন লিস্ট, হ্যাঁ হচ্ছে ডেল, হ্যাঁ ডেল লিস্ট, এটা হচ্ছে এমন একটি তালিকা যেখানে একটি শব্দ বা তার সংজ্ঞা দেওয়া হয়, ঠিক আছে। এটা হচ্ছে এরকম, হ্যাঁ এটা ব্যবহার বেশি ব্যবহার হয় না, এটা বাদ দিয়ে দিলাম। তো এখন আমরা সংক্ষেপে গুরুত্বপূর্ণ টিপস যেটা সম্পর্কে জানলাম। এটা হচ্ছে কি আনালে হচ্ছে ইউএল বুলেট পয়েন্ট ব্যবহার করা হয় এইগুলা, যেটা আমরা আর এখানে কি করা হয়, সংখ্যা বা অক্ষর ব্যবহার হয়, ব্যবহার করা হয়। যেমন ওয়ান থেকে শুরু, ওয়ান থেকে হাজার, একশো, দশ হাজার, দশ হাজার, এ হচ্ছে কি সংখ্যা, অক্ষর হচ্ছে কি এ, হ্যাঁ, এ থেকে শুরু করে জেড পর্যন্ত এগুলো। আর এটা কি সংখ্যা বছর তৈরি করা হয়। তো এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিও আমরা HTML এলিমেন্ট নিয়ে কথা বলবো, হ্যাঁ, ইনলাইন এলিমেন্ট নিয়ে কথা বলবো। আজকে এই পর্যন্ত। তো পরবর্তী ভিডিওতে আমরা কি করলাম, HTML inline element নিয়ে কথা বলবো।